গল্পের নাম ফেইরিটেল, পর্ব সংখ্যা ৭, লেখা আরিশানুর ছদ্মনাম। ফেব্রুয়ারির দুপুর। ফেব্রুয়ারির মতো শান্ত মাসেও সূর্য এমন তাণ্ডব খেলা শুরু করেছে যে মীরা দরদর করে ঘামছে। নাকের ডগায় বিন্দু বিন্দু ঘাম জমে আছে। থেকে থেকে লিলুয়া বাতাস বয়ে যাচ্ছে। সেই বাতাসে মীরার আদুরে চুলগুলো খানিক নড়ে চড়ে উঠছে অলস ভঙ্গিতে। সে জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে নিল। ছাদে উপস্থিতি প্রত্যেকটা মানুষের দৃষ্টি মীরার পানে। মীরা যেন চিড়িয়াখানার এক অদ্ভুত চিড়িয়া। তাকে চিড়িয়া ভাবার কোনো কারণ নেই, কিন্তু পরিস্থিতির চাপে সে আজ সবার মধ্যমণি। কারণ তার সঙ্গে সবচেয়ে মশলাদার ক্রিম্পি ডেয়ার খেলা হবে। একটু আগেই the great new York ফেরত ইমান খান তাকে প্রপোজ করতে রাজি হয়েছে। সোনালি আপু তাকে কাঠখড় পেরিয়ে রাজি করিয়েছেন। মীরার অবশ্য এসব পুরাই ঢং লেগেছে। সুযোগ পেলে যে কিনা ফ্লার্ট করার সুযোগ হাতছাড়া করে না, কফি ডেটে যাওয়ার জন্য মরিয়া হয়ে আছে, তার তো রাজি না হওয়ার কোনো কারণে দেখছি না মীরা। ইমান ঠিক সেই মুহূর্তটাতে তার দিকে এগিয়ে আসলো। তার মনে হচ্ছিল ছাদ থেকে ছুটে পালাতে, কিন্তু কোনো এক কারণে পা চালিয়ে পিছন ফিরে দৌড়ে পালাবার শক্তি সামর্থ্য তার মধ্যে নেই। সে মূর্তির ন্যায় দাঁড়িয়ে থাকলো। ইমান তার মুখোমুখি এসে দাঁড়ালো। দুজনের মধ্যে দূরত্ব কেবল এক হাত বা তারও কম। বেশ কাছাকাছি অবস্থান করছে তারা একে অপরের। এতে অস্বস্তিরা যেন ঝেঁকে ধরে তাকে। ইমান লো ভয়েসে বলে উঠল, Look into my eyes Meera. বাক্যটা কর্ণপাত হতেই মীরা কেঁপে ওঠে। গলা শুকিয়ে কাঠ হতে লাগলো তার। ঘাম ঝরতে লাগলো কপাল বেয়ে, মুখ দিয়ে কথা বের হচ্ছিল না তার। সে বহু শক্তি ব্যয় করে ইমানের চোখের দিকে তাকালো এবং আশ্চর্যজনকভাবে মুহূর্তের মধ্যে তার মনের মধ্যে বজ্রপাত হলো। তুমুল বেগে ধেয়ে আসতে লাগে ঘূর্ণিঝড়। এই ঘূর্ণিঝড়ের নাম বোধহয় প্রেম। ছেলেটার চোখে অদ্ভুত মাদকতা রয়েছে, যা ক্রমশ মীরাকে তার দিকে আকৃষ্ট করতে বাধ্য। ইমান মৃদু গলায় মুখে একটা মিষ্টি হাসি ঝুলিয়ে বলা শুরু করলো, পৃথিবীতে 750 বিলিয়ন মানুষ, তাই ভালোবাসার সংজ্ঞাও 750 বিলিয়ন। আমার কাছে মনে হয় ভালোবাসা শব্দটা রাতের অন্ধকারে যতটা কুৎসিত শোনায়, দিনের ফকফকা আলোয় এই শব্দটা ততটাই পবিত্র, একদম ফুলের মতো স্নিগ্ধ। যেহেতু ভালোবেসে ফেলেছি তোমাকে, তাই বলতে ভয় পাই না। ভালোবাসি তোমাকে সবার সামনে বলতে পারাটা আদর্শ প্রেমিকের বৈশিষ্ট্য। 10তলা বিল্ডিং কেন, এভারেস্টের চূড়ায় দাঁড়িয়েও চিৎকার দিয়ে বহুবার বলতে চাই I love you Meera. বাক্যটা বারবার প্রতিধ্বনিত হয়ে ফিরে আসে আমার, তোমার, আমাদের জীবনে। ইমানি কথাগুলো শুনতে শুনতে মীরার মাথার ঝিম মেরে ওঠে। মাথার অগ্রভাগ ব্যথায় কটকট করছে, নিঃশ্বাস নিচ্ছে সে অস্বাভাবিকভাবে। চোখের দৃষ্টি অচঞ্চল, অবিন্যস্ত। কোনো এক গোলক ধাঁধা বা মরীচিকায় যেন কেউ তাকে ধাক্কা মেরেছে। রক্ষণশীল ফ্যামিলির মেয়ে হওয়ায় কখনো সেইভাবে কোনো ছেলের সঙ্গে মেশা হয়নি, কথা হয়নি সেইভাবে। গার্লস স্কুল থেকে গার্ল কলেজ পড়ার দরুন ছেলেদের সঙ্গে মেশা হয়নি তার। সহজ নয় সে ছেলেদের সঙ্গে। ইমানই বোধ হয় একমাত্র ছেলে যার সঙ্গে সে ঘন্টার পর ঘন্টা কাটাচ্ছে, এবং সেই প্রথম কেউ যে মীরার সঙ্গে এত খোলামেলা। মীরার কাছে সব কিছুই সত্য লাগছে। আজকের এই ঠাটা রোদ, রেলিংয়ে বসে নিরলসভাবে কাকের বিরক্তিকর কাকার শব্দ, ফ্যানের গড়গড় শব্দ, তার অব্যক্ত অনুভূতি, সব কিছুই তার ভালো লাগছে। ভালো লাগছে ইমানের স্লো ভয়েসে বলা কথাগুলো, সব কিছুই সত্য বলে ভাবতে মনে চাচ্ছে। এই মুহূর্তে সে সত্যি সত্যি চাচ্ছে ইমান তাকে খুব করে ভালোবাসুক। নিজের ভাবনায় নিজেই চমকে যায় সে। ঠোঁট কামড়ে ওড়নার কোনা হাতে গুটিয়ে গুটিসুটি মেরে দাঁড়িয়ে আছে সে। মাথা সম্পূর্ণ ভার হয়ে আছে, সবকিছুর ফাঁকা লাগছে, মনে হচ্ছে সে শূন্যে ভাসছে। আশেপাশে সে আর ইমান বাদে কেউ নেই, সবাই অদৃশ্য শক্তি প্রয়োগে গায়েব হয়ে গেছে। পৃথিবীতে কেবল সে আর ইমানই আছে। সময় যেন থমকে গেছে, সেকেন্ডের কাঁটা আটকে গেছে নয়ের ঘরে। এবারে ইমান হাঁটু গেড়ে বসে বলে ওঠে, I need you like a sky needs a moon. তোমার প্রেমে আমি মাঝ সমুদ্রে পথভ্রষ্ট নাবিক হতেও রাজি মীরা। মীরার ঘোর কাটল যখন আশপাশ থেকে করতালির শব্দ ভেসে আসে। এক কাজিন তো মুখ দিয়ে শিশু বাজালো। মীরা তীর তীর করে চোখের পলক ফেলে চেয়ে আছে তার দিকে। সে উপলব্ধি করল সামনে দাঁড়িয়ে থাকা এই দুষ্টু বেয়াদব স্টুপিড অতিমাত্রায় সুদর্শন ছেলেটাকে সে নিজের অজান্তেই নিজের মনটা দিয়ে দিয়েছে। মন ফিরে নেওয়ার কোনো পদ্ধতি থাকলে মীরা নিজের মনটা ফিরিয়ে নিয়ে আসতো, কিন্তু হায় আফসোস, জগতে মনই একমাত্র বস্তু যা একবার কাউকে দিয়ে দিলে তা ফেরত আনা যায় না। হয় সে মনটা যত্নে আগলে রাখবে, নয়তো মনটা ভেঙে চুরে ফালি ফালি করে দেবে। মীরা চায় না তার মন ভাঙুক, তবে সে কি চায়? ইমান হেসে দিয়ে উঁচু গলায় বলে ওঠে, ডিয়ার ডান। বাক্যটি বিষের মতো যন্ত্রণা দিল মীরাকে। কেন এটা ডিয়ার হতে গেল? কেন সত্য হলো না? তবে কি তার অনুভূতিগুলো মিথ্যে? অনুভূতি কি মিথ্যে হয়? আচমকা ইমান তার গালে হাত রাখল। তার উষ্ণ হাতের ছোঁয়া পেতে মীরার বুকের বাম পাশে ধুকপুক করে ওঠা নামা করা ছোট্ট মনটা হু হু করে ওঠে। তার মন কাঁদছে। চোখ তো সবারই কাঁদে, অথচ কি অদ্ভুত তার মন কাঁদছে। হৃৎপিণ্ড বেয়ে টুপটুপ করে অশ্রু ঝরছে, কিন্তু কেউ দেখতে পাচ্ছে না। মনের অশ্রু বিসর্জন কেবল আপনজন দেখতে পায়। তার গালে লেপ্টে থাকা চোখের পাপড়ি ইমান নিজের আঙ্গুলে চেপে মীরার সামনে তাক করে ধরে বলে, হাতটা বাড়াও তো। মীরা যন্ত্র মানবীর মতো নিজের হাত বাড়িয়ে দিল। ইমান তার হাতে উল্টো পিঠে পাপড়িটা ছেড়ে দিয়ে বলে, মেক এ উইশ। সে চোখ বুজল, বিড়বিড় করে বলে ওঠে, আপনার সঙ্গে আমি রূপকার জগতে পাড়ি জমাতে চাই। আপনার সঙ্গে অচেনা এক ভিন্ন দেশে যেতে চাই সেখানে ঝর্ণা দিয়ে মায়া ঝরে, গাছ বেয়ে ভালোবাসা পড়ে, বৃষ্টি হয়ে প্রেম নামে। সে চোখ বন্ধ রাখা অবস্থাতে ইমান তার হাতের উল্টো পিঠে মৃদু ফু দেয়। সঙ্গে সঙ্গে সে চোখ খুলে দেখে পাপড়িটা হাতের উল্টো পিঠে নেই। তার চোখ মুখ আনন্দের ঝিলিক মেরে ওঠে। সোনালি আপু গলায় জোর এনে বলে, ব্যাপার কি, তোরা কি সত্যি সত্যি একে অপরের প্রেমে পড়ে গেলি? মীরা চকিত দৃষ্টিতে আপুর দিকে তাকালো, যেন তার চুরি ধরা পড়ে গেছে। সে হুট করে বুঝতে পারলো তার জ্বর জ্বর করছে, গা গরম করছে তার। হুট করে শরীর খারাপ লাগতে শুরু করলো তার। তবে কি এটা প্রেম জ্বর? ও মাই গড, সে কি প্রেম নামক ভয়ঙ্কর মরণব্যাধি অসুখে আক্রান্ত হয়ে গেল? মীরা উত্তর না দিয়ে ছাদ থেকে নেমে গেল। দ্বিতীয় দফায় সবাই তার দিকে অবাক এবং কৌতূহলী চোখে তাকালো। ইমান তখন আকাশের দিকে তাকিয়ে গুনগুন করে গেয়ে ওঠে, সুন্দরী তমা, তুমি নীলিমার দিকে তাকিয়ে বলতে পারো এই আকাশ আমার। মীরা বাসার সামনে এসে বেল বাজাচ্ছে। এদিকে তার গায়ের ওড়না ঠিকঠাক নেই, কেমন নেতিয়ে যাওয়া চারা গাছ লাগছে তাকে, যেন এখনই কেউ তাকে পিষে দিয়ে গেছে। বিধ্বস্ত ভাবটা সে চেহারা থেকে লুকাতে পারছে না। সুপ্তি বেগম দরজার লক খুলে দিতে মীরা তড়িঘড়ি করে নিজের রুমে ঢুকে গেল। তার মা অবশ্য ঠাউর করতে পারেনি মেয়ের মনের মধ্যে কি চলছে। মীরা দ্রুত বেগে নিজের রুমে ঢুকে দরজা লাগিয়ে বিছানায় গুটিসুটি মেরে শুয়ে পড়ে। নিঃশ্বাসের সঙ্গে পাল দিয়ে তার ভেতরে জ্বর ক্রমশ বাড়ছে। সে জ্বরে ঘুরে ভূত হয়ে বলে ওঠে, আমি আপনাকে ভালোবাসতে চাই না, কিন্তু তবুও ভালোবেসে ফেলেছি, চলবে? গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশন চলে যায়। অলরেডি যারা সাবস্ক্রাইব করে গেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।